Dear students, এর আগের ভিডিওটি যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটি দেখে নিও, কারণ এর আগের ভিডিওতে আমরা ইতিহাস সাজেশনের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমাদের আলোচ্য বিষয় যে বিভাগ খ খ বা খণ্ড খ, অর্থাৎ এর আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে ইতিহাসের বিভাগ কয়ে কোন কোন চ্যাপ্টার হয় এবং কোন কোন গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো পড়তে লাগবে। আজকে আমাদের আলোচ্য বিষয় খণ্ড খ বা পার্ট বি। এই খণ্ড খয়ে কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলি পড়তে লাগবে। দেখো, খণ্ড খ হয় পঞ্চম থেকে অষ্টম চ্যাপ্টার পর্যন্ত, এটা হয় খণ্ড খ। এই খণ্ড খ থেকে তোমাকে কি কি গুরুত্বপূর্ণ কোশ্চেন পড়তে লাগবে আমরা ইতিমধ্যে জানি যে খণ্ড ক থেকে তোমাকে দুটি কোশ্চেন, খণ্ড খ থেকে দুটি কোশ্চেন এবং একটি কোশ্চেন তুমি যে কোনো খণ্ড থেকে করতে পারো। টোটাল পাঁচটি কোশ্চেন করতে লাগবে। দুই প্লাস দুই প্লাস এক সমান সমান পাঁচ। আচ্ছা, এবারে প্রথমে আমরা দেখব যে খণ্ড খয়ের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় ভীষণ গুরুত্বপূর্ণ। এখান থেকে কি পড়বে? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কি, এই হত্যাকাণ্ডের গুরুত্ব কি। দুই নম্বর, রাওলাট আইন কি, রাওলাট আইন কেন প্রবর্তন করা হয়েছিল এবং গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন। তিন নম্বর হচ্ছে মিরাট ষড়যন্ত্র মামলা কোন পরিস্থিতিতে তৈরি হয়েছিল, এর গুরুত্ব কী। চার নম্বরে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের গুরুত্ব বা বৈশিষ্ট্য। পাঁচ নম্বর উনিশশো নয় সালের মল্লমিন্টো শাসন সংস্কার আইনের বৈশিষ্ট্য ও গুরুত্ব। এরপরে আমরা দেখব ষষ্ঠ অধ্যায়। দেখো, ষষ্ঠ অধ্যায় থেকে কি গুরুত্বপূর্ণ কোশ্চেন পড়তে লাগবে? প্রথমে তোমাকে পড়তে লাগবে ক্রিপস মিশন। ক্রিপস মিশন কেন ভারতে এসেছিল, ভারতীয়রা কেন এই মিশনকে প্রত্যাখ্যান করেছিলেন। দুই নম্বর, ভারত ছাড়ো আন্দোলন নিবন্ধ হিসাবে অথবা ভারত ছাড়ো আন্দোলনের কারণ, গুরুত্ব, ফলাফল। এছাড়াও ভারত ছাড়ো আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ বা ভূমিকা। নেক্সট তুমি পড়বে নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব। চার নম্বরে হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের বর্ণনা। নেক্সট সপ্তম অধ্যায় থেকে তুমি গুরুত্ব দিয়ে পড়ো জোট নিরপেক্ষ নীতি বা জোট নিরপেক্ষ আন্দোলন কি, জোট নিরপেক্ষ আন্দোলনে জওহরলাল নেহরুর ভূমিকা অথবা ভারতের ভূমিকা। দুই নম্বর, ঠান্ডা লড়াই কি, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ব্যাখ্যা অথবা ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য, এছাড়াও ঠান্ডা লড়াইয়ের কারণ। তার পাশে কি ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা, অর্থাৎ ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কি ছিল। নেক্সট তুমি এখান থেকে তিনটে সংকট রয়েছে, এই তিনটে সংকট ভালো করে রেডি করো, কিউবা সংকট, কোরিয়া সংকট এবং বার্লিন সংকট। এছাড়া তুমি এখান থেকে গুরুত্ব দিয়ে পড়ো তৈলকুট নীতি কি বা উপসাগরীয় সংকট কি, তৈলকুট নীতি কি, উপসাগরীয় সংকটের জন্য এই নীতি কতখানি দায়ী ছিল। আর এক্সট্রা কোশ্চেন হিসেবে তুমি এটা দেখে যেতে পারো, কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয়, যে গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান, নেক্সট অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে কী গুরুত্ব দিয়ে পড়বে? অষ্টম অধ্যায় থেকে গুরুত্ব দিয়ে পড়বে স্বাধীন ভারতের তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার বৈশিষ্ট্য ও গুরুত্ব, দুই নম্বর সার্কের উদ্ভব, উদ্দেশ্য ও প্রেক্ষাপট, তিন নম্বরে অব অব উপনিবেশিকরণের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক যে দিকগুলি রয়েছে সেটি। এছাড়া তুমি এখান থেকে মুক্তি সংগ্রাম হিসাবে মুক্তি সংগ্রাম থেকে তুমি দুটো মুক্তি সংগ্রাম পড়তে পারো এক্সট্রা হিসাবে, কি ইন্দোনেশিয়ার মুক্তি সংগ্রাম আর হচ্ছে আলজেরিয়ার মুক্তি সংগ্রাম, এই কয়েকটি। কিন্তু এই তিনটি কোশ্চেন এখান থেকে ভীষণ গুরুত্বপূর্ণ। ডিয়ার স্টুডেন্ট, ভিডিওতে এই যেই প্রশ্নগুলি বলা হলো এই প্রশ্নগুলি তোমাদের আপকামিং দুই হাজার চব্বিশ যে উচ্চ মাধ্যমিক এক্সাম, সেই এক্সামের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর, যদি তুমি এই কোশ্চেনগুলো ভালো করে রেডি করে যাও তুমি পরীক্ষায় একদম কমন পাচ্ছই এবং পাবেই। কিন্তু এই কোশ্চেনগুলো তুমি ভালো করে এখন থেকে বাড়িতে পড়াশোনা করো এবং সুন্দর করে বাড়িতে নোট আকারে তৈরি করো, যাতে তোমার পরীক্ষা হলে গিয়ে কোনো রকম অসুবিধার সম্মুখীন পড়তে না হয়। আর আমাদের নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।